बैठो, ये मासी के लिए रखो, आप इधर आओ, मैं आपको दूंगी। इधर ऐसे करो।
দেখো পোলাও খাবো, পোলাও পোলাও।
अरे आप नहीं खाओगे फिर इतना, मेरे मेरे साथ खा लो, ठीक है।
Hello guys, good morning, welcome back to my channel vlog with Mou চ্যানেলে তোমাদেরকে সবাইকে জানিয়ে অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি। এখন বাজে ঘড়ির কাঁটায় ওই সাতটা সাড়ে সাতটার মতন। তো দেখো আমি ঘুম থেকে উঠে আমি উল্টো কাজ করছি, কি বলো তো, আমি স্নান ফ্নান করে আমার পুজো টুজো দেওয়া হয়ে গেছে, এদিক মধ্যে আমার মেয়েগুলো এখন ব্রাশ করবে, আর আমি এদিকে স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে। তারপরে না একটু ঘরটা যেন জল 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 ভাব, তো তার জন্য একটু পোছা লাগিয়ে দিচ্ছি। আর পুরো ঘরটা আজকে পোছা লাগাবো না, কারণ এত ঠান্ডায় পোছা লাগা daily daily মুশকিল বাবা, মানে ঠান্ডায় বাঁচা যায় না, কোনো রকম করে আছি আর কি। ঠান্ডা মানে এত বরফ হয়ে যাচ্ছি ঘরের ভিতরে, তো daily daily হাত দিয়ে পোছা লাগানো শরীর খারাপ হয়ে যাবে এখানে। আমার যখন শরীর খারাপ হয়ে যাবে তখন বাচ্চা কাচ্চা কে দেখবে বলো তো, ওই জন্য আমি daily daily আর পোছা লাগাই না। পোছা না লাগালেও আর কি লাগাতে হয়, বলি সে মুখ দিয়ে আর কিন্তু মানে লাগাই আর কি। তারপরে দেখো কাপড়গুলো যে আছে সেগুলো কাপড় এখন আমি ফোল্ড করব। কাপড়গুলো এক গাদা কাপড়, আর বিছানাটা ওঠা হয়নি, মানে সকালবেলা কি বলতো যদি সারা সময় ঘরে থাকি, আর এখন আমার বর ছুটি নিয়েছে তো ওই জন্য ঘরের ভিতরে পড়ে আছে, ওই কম্বলটা আর ভাঁজ করা হয় না। আর দেখো কম্বলটা এখন ভাঁজ করবো। আর মশারিটা দেখো আমি এত সুন্দর করে মশারিটা তুলে রাখি, মানে একদম ছোট করে রেখে দিই। আর এই কম্বলটা জানো তো রাত্রে কি হয় একদম লাইটিং মারে আর কি, আমার তো ভয় লেগে গেছিলো। আমার বর আর আমি রাত্রে করে যদি ঘুমাই, মানে একটুখানি কম্বলটাতে যদি নখগুলো লেগে যায়, কম্বলটা একদম জোনাকি পোকার মতন লাইট জ্বলে, জানি না কেন ওই সাইনির জন্য মনে হয় নাকি। তো চলো বন্ধুরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, I hope তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর তোমরা যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছ এভাবে ভালোবাসা দাও, পাশে থেকো আর সাপোর্ট করো প্লিজ। তোমাদের ভালোবাসার সাপোর্টে অনেকটা এগিয়েছি, আর যে যতটা পরিবার হয়েছে সব কিছু তোমাদের জন্যই আর তোমাদের ভালোবাসার জন্যই। যতটাই ফ্যামিলি হয়েছে আমার, যতটা তোমরা ফ্যামিলি মেম্বার আছো সব কিছু তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদ। এভাবে তোমরা আমাকে ভালোবাসা দাও আর আশীর্বাদ করো যেন আমি এগিয়ে যেতে পারি। আর সত্যি বলছি বন্ধুরা, সব কিছু তোমাদের জন্যই। যদি আমি একদিন কোনো কিছু আর কি করতে পারি তাও তোমাদের জন্যই আর কি। তো চলো, মনের ভিতরে এতটা অশান্তি নিয়ে তবু আমি ভিডিও করছি, তোমরা বুঝতে পারছো কি পারো না, আমার মনের ভিতরে যা অশান্তি চলছে সেটা আমি জানি। তবু আর কি যে যেহেতু আমি এখন ভিডিও করছি তো আমাকে তো ভিডিও দিতেই হবে, তাই না? রোজ রোজ যেরকমই হোক, যত কঠিন পরিস্থিতিতে হোক না কেন আমি ভিডিও দেওয়া ছাড়বো না, আমি ভিডিও দিয়ে যাব। তোমরা একটুখানি আমার পাশে থেকো আর একটুখানি আমাকে সাপোর্ট করো। তো আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানিয়ে দিবে, না লাগলেও জানাবে আর ভালো লাগলেও জানাবে। আমাদের দিন চলে আসছে, আর কয়েকদিনের মধ্যে আবার কোয়ার্টার ছেড়ে চলে যেতে হবে। এটা একটা দুঃখের বিষয়, একটা আনন্দেরও বিষয়, আবার দুঃখেরও বিষয়, মানে অনেক কিছু আর কি। জানোই তো একটা মেয়েদের জীবন মানে বিয়ের পর না একদম কি হয়ে যায় জানো তো, একদম নিজের তো কোনো ঘর বাড়ি বলে কোনো মানে স্থায়ী তো জায়গা নেই, একবার ওইদিকে একবার ওইদিকে এরকম করে করে মেয়েদের জীবনটা পার হয়ে যায়, তাই না? আমার কথাটার সঙ্গে যদি তোমাদের একমত হয় তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো সত্যি বলছি আমাদের জীবনটা খুবই কঠিন, মানে এখন এখানে এখন ওখানে। তো চলো এখন আমি ওই দুপুরের একটু খাবার জোগাড়ের আয়োজন করব, তার জন্য দেখো কিচেনে এসে গেছি। তো কালকে রাত্রে পনির নিয়ে এসেছি, তো পনিরগুলো এখন কেটে নিচ্ছি। তো ভিডিওটা করছি ঠিকই, কিন্তু ক্যামেরাটা এমন জায়গায় রেখে দিয়েছি মানে দেখা যাচ্ছে না, কি করব। তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তো আমি পনিরগুলো কেটে নিচ্ছি আর পনিরগুলো কেটে ধুয়ে নিব। তো চলো আজকে করব। আমার মেয়ে ওই কয়েকদিন ধরে না পনিরের বায়না করে নিয়েছে, বলছে পনির খাবো পনির খাবো, আমাকে পনির খাওয়াও। তো দেখো তার জন্য এখন পনিরগুলো কেটে নিচ্ছি। আজকে আমার ছোটো মেয়ের স্কুলে কী আছে বলো তো, ছোটো মেয়ের স্কুলে আজকে পিটিএম আছে, পিটিএমে যাবে। পিটিএমে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। তো এখন একজন যাবে আর কি, চার নম্বরে থাকে, ও যাবে। তো বলছে একটু দেরি করতে, তার জন্য ওখানে দাঁড়িয়ে আছি। তো চলো পিটিএমে যাবো।
ये भी आ रहे हैं।
ये क्या गोल्डन मम्मा।
ये मासी के लिए रखो, आप इधर आओ, मैं आपको दूंगी। इधर ऐसे करो।
देखो पोलाव खाबो, पोलाव पोलाव बना लो।
नाटक किया तो मारूंगी फिर।
जल्दी खा लो, स्कूल जाना है।
नो।
ये वो आएगी पता नहीं कब आएगी।
इधर आ जाओ आप लोग, इधर बैठो, इधर नानी खाएंगे ये लोग, शेंगदाने नहीं खाते। चलो बैठो, नहीं खाना है आपको, पर आप नहीं खाओगे फिर इतना, मेरे मेरे साथ खा लो, ठीक है? ये लेके आती हूँ और एक।
खा लो। তো আমার বর আজকে ভাত রান্না করছে। তো দেখো আমি আজকে বসে বসে খাবো, তার জন্য তোমাদের ফুসফুস করে বলছি, কিন্তু ভিডিও করতে ভয়ও লাগছে। তো চলো তোমরা দেখতে পাচ্ছ আজকে ও রান্না করছে আর আমি আজকে বসে বসে খাবো। তো আমার বর আজকে রান্না করলো আর আমি আজকে বসে বসে খেলাম। তো দেখো আজকে আমার সুখের দিন চলে এসেছে। দেখো রান্নাবাড়ি করছে, পুরো কিচেনে একদম জোর কদমে কাজগুলো করে দিচ্ছে। তো মাঝে মাঝে এরকম একটু রান্নাবাড়ি করা দরকার ছেলেদের, তো রান্নাবাড়ি করে দেয়, এরকম ভাবো না যে রান্নাবাড়ি করে না। তো চলো এখন রান্নাবাড়ি হয়ে যাক, তারপরে খাবো। এখন রান্না করছে হলো ডাল আর ফুলকপি আলুর সবজি। তো আমি দূর থেকে ক্যামেরা করছি, কারণ ও আমার সঙ্গে কথা বলে না, আমি ওর সঙ্গে কথা বলি না, তার জন্য। তো দেখো রান্না করতে ব্যস্ত।
সারাদিন আমি ভাতও রান্না করিনি, ভাত রান্না করেছিল ও। তো মার্কেট গেছিলাম সন্ধ্যার সময়, ও আমরা ওয়াকিং করতে গেছিলাম, ওয়াকিং করে এসে মার্কেট গেছিলাম। মার্কেট থেকে অনেক কিছু সবজি নিয়ে এসে চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো ওখান থেকে এসে আবার বার্থডেতে গেছিলাম। বার্থডে বাড়িতে একটু কেক কাটা ছিল একটা বাচ্চার, তো কেক কাটতে গেছি। আর রাত্রে খাবার টাবার কিছু বানাবো না, দুধ গরম করে রেখে দিয়েছে। তো এখন চলো কী কী সবজি নিয়ে এসেছি আর কী কী ফল ফ্রুট নিয়ে এসেছি তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে পেয়ারাগুলো নিয়ে এসেছি, কিন্তু পেয়ারাগুলো ভালো না, মিষ্টি নেই। তারপরে অ্যাপেল নিয়ে এসেছি এক কেজি পেয়ারা, তারপরে এই যে পাতাকপি, বাঁধাকপি, তারপরে নিয়ে এসেছি এই যে সিম, সিম, তারপরে দেখো মটর, পনির দিয়ে কালকে রান্না করবো, রসুন, তারপরে দেখো এই যে অরেঞ্জ, আর নিয়ে এসেছি একটা ধনিয়ার পাতা। এতগুলো সবজি এনেছি। তারপরে জল নিয়ে আসলাম, জল ছিল না ঘরে, তারপরে এটাতে করে জল নিয়ে আসলাম। আর বার্থডে আজকে এনেছিলাম মোমোস, মোমোস খাওয়া মোমোস খাওয়া হয়ে গেলো ওদের।